রাজু, এই রাজু, এই রাজু, এক মিনিটের মধ্যে তুমি যদি না আসো তাহলে আমি চলে যাব।
এই সাগরিকা,
হুম, তাহলে তুমি এখানে লুকিয়ে আছো। ওকে,
এই এই সাগরিকা, এই যেও না সাগরিকা, তুমি যেও না প্লিজ।
কেন আসবো? এভাবে লুকিয়ে লুকিয়ে কাউকে টেনশনে ফেলা কি কোনো ভদ্রলোকের কাজ?
একটুও না। কিন্তু এভাবে কাউকে অপেক্ষা করানো, এটাও বা কোথাকার ভদ্রতা ম্যাডাম?
কিন্তু আমারও তো কোনো সমস্যা হতে পারে, আর আমার সমস্যা ও তুমি কি করে বুঝবে?
তুমি তুমি আমার হৃদয়কে প্রশ্ন করো, হ্যাঁ? আমার আমার হৃদয়ের প্রতিটি কাঁপন কি বলে জানো?
কি বলবে?
তুমি আমার ভালোবাসা, তুমি হৃদয়ের বন্ধন। তুমি আমার ভালোবাসা, তুমি হৃদয়ের বন্ধন। তুমি আমার ভালোবাসা, তুমি হৃদয়ের বন্ধন। বুকের ভেতর তৃষ্ণা তুমি, স্বপ্ন আমার তুমি একজন। তুমি আমার ভালোবাসা, তুমি হৃদয়ের বন্ধন। আহা এ হে ও পাগল আমি তোমার প্রেমে, আমি তোমার দিওয়ানা। পাগল আমি তোমার প্রেমে, আমি তোমার দিওয়ানা। হৃদয় মাঝে লেখা শুধু তোমারই নাম ঠিকানা। করি না ভয় বলে হৃদয়, তুমি জীবন তুমি মরণ। তুমি আমার ভালোবাসা, তুমি হৃদয়ের বন্ধন। তুমি আমার ভালোবাসা, তুমি হৃদয়ের বন্ধন।
ও সবাই আমায় করলো ঘৃণা, তুমি করেছো আপন। সবাই আমায় করলো ঘৃণা, তুমি করেছো আপন। ভুলে গেছি মনের জ্বালা, ভালোবেসেছো যখন। স্বপ্ন আমার নেই কিছু আর, তোমায় শুধু চায় মন। তুমি আমার ভালোবাসা, তুমি হৃদয়ের বন্ধন। তুমি আমার ভালোবাসা, তুমি হৃদয়ের বন্ধন। বুকের ভেতর তৃষ্ণা তুমি, স্বপ্ন আমার তুমি একজন। তুমি আমার ভালোবাসা, তুমি হৃদয়ের বন্ধন। তুমি হৃদয়ের বন্ধন। এই শুধু কি আমিই বলবো, তুমি কিছু বলবে না?
লা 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 লা। কি খুশি তো? তুমি আমার ভালোবাসা,
তুমি হৃদয়ের বন্ধন,
তুমি আমার ভালোবাসা,
তুমি হৃদয়ের বন্ধন।
বুকের ভিতর তৃষ্ণা তুমি, স্বপ্ন আমার তুমি একজন।
তুমি আমার ভালোবাসা, শুধু তুমি হৃদয়ের বন্ধন।